আর আমরা নার্সারির সামনেই চলে এসেছি, এটা আমার বাড়ি থেকে একদমই কাছে। বাবা, ছোট্ট ছোট্ট ফুল কিন্তু। হ্যাঁ,
লঙ্কা।
প্রতিবারই গাছগুলো নষ্ট হয়ে যায়, তো এবার একটু কম গাছ কিনলাম।
Hello everyone, welcome back to my channel. আজকে বুধবার আর সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে নিয়ে চলে গেলাম বারান্দায়, কারণ এখন আস্তে আস্তে ঠান্ডাটা কমছে। পুরোপুরি গরম না পড়লেও ওয়েদারটা খুব ভালো। সকালবেলার এই হাওয়াটা এত ভালো লাগে না, ভীষণ রিফ্রেশিং এই হাওয়াটা।
আর এখন বাইরে তো দারুণ ওয়েদার, মানে বলা যেতে পারে গরম পড়ছে। কারণ আমার বারান্দায় আগে যখন সকালবেলায় আসতাম হালকা ঠান্ডা একটা হাওয়া দিত, কিন্তু এখন দেখছি মানে এরকম ধরনের পাতলা টি শার্ট পরেই আসলে কোনো প্রবলেম হচ্ছে না, বরং ওয়েদারটা খুব সুন্দর, মানে না গরম না ঠান্ডা, তো ভালোই লাগছে এরকম বারান্দায় দাঁড়াতে, তো সকালবেলা দারুণ লাগে। আজকে
আর আজকে ব্রেকফাস্টে ভাবলাম সব সবজি দিয়ে বেসন চিলা বানাই। তার জন্য এখানে গাজরকে গ্রেট করে নিয়েছি, বিনসটাকে একদম ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়েছি। একটু ভালো করে কুচিয়ে নিলে না এটা ভেতরে কাঁচা থেকে যাবে না। আর এখানে আমি একটু পেঁয়াজও কুচিয়ে নিয়েছি, তার সাথে একটু চেরি টমেটো, ধনে পাতা, লেবু নিয়েছি। এবার আমি দুজনের জন্য চার চামচ মতো বেসন নেব। বেসনটার মধ্যে অল্প অল্প করে জল অ্যাড করে এটাকে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব। বেসনটা খুব ভালো করে গুলে যাওয়ার পর এর মধ্যে আমি একে একে সব ভেজিটেবলগুলো অ্যাড করব। আমার ঘরে যা ভেজিটেবল ছিল আমি তাই দিয়েছি, তোমরা চাইলে এর মধ্যে একটু ক্যাপসিকামও দিতে পারো। তারপর দিলাম এর মধ্যে একটু ভাজা মশলা, একটু হলুদ গুঁড়ো, লেবুর রস আর স্বাদ মতো নুন। এবার এটাকে ভালো করে মিক্সড করে একটা থিক ব্যাটার বানিয়ে নিতে হবে। খুব টাইট করে ব্যাটারটা করবে না, ঠিক এইভাবে ব্যাটারটা করবে, তাতে চিলাটা ভালো হয়। এবার কড়াইয়ে একটু অয়েল ব্রাশ করে নেব। এরপর এর ওপর দিয়ে দিলাম ওই ব্যাটারটা। এটাকে একটু ওই ধোসার মতো এটাকে একটু পাতিয়ে দিতে হবে এরকম হাতার পেছন দিয়ে, তাতে চারিদিকে সবজিটাও ছড়িয়ে যাবে আর বেসনটাও ছড়িয়ে থাকবে। এরপর একদম এটাকে কম আছে এপিট ওপিট করে ফ্রাই করলেই আমাদের বেসন চিলা একদম রেডি হয়ে যাবে। তো আজকে ব্রেকফাস্টে আছে বেসন চিলা আর একটু কলা। অনির্বাণকে আগে খাবারটা দিয়ে আসি।
আর আমিও ব্রেকফাস্টটা করে নিই, খেতে খেতে একটু বাড়িতেও কথা বলে নেব।
আর আমি এখানে একটু কাজ এগিয়ে রাখছি, রাতে একটু ছোলা বানাবো, তার জন্য ছোলাটাকে সেদ্ধ করতে দিলাম। আর ব্রোকলি ভর্তার জন্য ব্রোকলিটাকে রাইস কুকারে সেদ্ধ করতে দেবো।
সকালবেলা ঘুম থেকে উঠেই যেহেতু এই জায়গাটায় আমরা বসি, তো তার জন্য না একটু ঘাটা হয়ে যায়। আর এইখানে দেখো প্রতিদিন এই জায়গাটা আমি পরিষ্কার করি, কিন্তু খুব ধুলো পড়ে, তোমরা অতটা বুঝতে পারছো।
আর মাঝে একটা টাইমে আমি একটু ডাস্টিং করে নিই ঘরটা।
কিচেনে এসে দেখলাম মোটামুটি ব্রোকলিটা সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে ব্রোকলি ভর্তা বানাবো, আর এখানে ছোলা বানাবো রাতের বেলা, তার সাথে একটু আলু বেগুন দিয়ে পাতলা মাছের ঝোল। এই
আমি শর্টে তাও তোমাদের একবার রেসিপিটা দেখিয়ে দিচ্ছি। তেলে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু রসুন ফোড়ন দিলাম, তারপর পেঁয়াজটা দিয়ে এটাকে হালকা করে ভেজে নেব। তারপর ব্রোকলিটা সেদ্ধ হয়ে গেলে ব্রোকলিটাকে পুরো ভালো করে মেখে নেওয়ার পর ওই ভাজা পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিলাম উপর থেকে একটু ধনে পাতা কুচানো, তারপর কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ভালো করে মাখার পর আবারও কড়াইয়ে এটাকে একটুখানি হালকা নাড়াচাড়া করে নিলাম। ব্যাস, আমাদের ব্রোকলি ভর্তা রেডি। উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল আর লঙ্কা দিয়ে পরিবেশন করলেই আমাদের ব্রোকলি ভর্তা রেডি। কড়াইয়ে পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে প্রথমে আলু আর বেগুনটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তারপর তার মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো আর লঙ্কা কোচানো। তারপর বেসিক যে গুঁড়ো মশলাগুলো হয় সেইগুলো দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে ফুটিয়ে নিলেই এরকম একটা মাছের ঝোল আমাদের রেডি হয়ে যাবে।
স্নান সেরে চলে এসেছি, আর রাইস কুকারে ভাতটা বসিয়ে দিয়ে গেছিলাম, এতক্ষণে দেখছি ভাত হয়ে গেছে। এবার দুপুরের খাবারটা আমরা সেরে নেব।
এইসব রান্না হয়তো আমার চ্যানেলে আগেও দেখতে পাবে, কিন্তু তোমরা যারা নতুন ভিউয়ার আমার চ্যানেলে তাদের জন্য আবার রান্নাটা শেয়ার করলাম।
আমরা এখন ফুলের গাছ কিনতে যাচ্ছি। অনেক দিন ধরেই প্ল্যান করছি যে যাব, কিন্তু যাওয়া হচ্ছে না, আর তার উপর ঠান্ডাটাও যাচ্ছে না। এখন একটু তাও গরমটা পড়েছে বলে তো ভাবলাম যাই একটু গিয়ে ফুলটা নিয়ে আসি। এবার দেখা যাক, ফুল নিয়ে আসার পরেও আবার ঠান্ডা পড়ে যেতে পারে, এখানকার কোনো বিশ্বাস নেই।
হ্যাঁ, গরমটা না পড়লে, ঠান্ডাটা পড়ে গেলে গাছগুলো মরে যায়।
হুম।
আর আর গরমটা না থাকলে না গাছের গোড়া থেকে পোকা টোকার মতো হয়ে যায়।
আর আমরা নার্সারির সামনেই চলে এসেছি। এটা আমার বাড়ি থেকে একদমই কাছে, বাড়ি থেকে হেঁটে ওই দশ মিনিট মতো লাগে। খুবই ছোট, খুব যে বিশাল বড় তা না, কিন্তু প্রচুর স্টক এদের কাছে।
মানে আমরা বাড়িতে যা লাগাই তাতে হয়ে যায়।
হ্যাঁ, আমাদের বাড়ির জন্য তো হয়েই যায়, অনেক ভালো ভালো ফুল আছে।
অনেক ভালো ভালো ফুলই আছে।
হ্যাঁ, যদি নিজের বাড়ি হতো, নিজের বিশাল বড় গার্ডেন থাকতো, তাহলে তো গুছিয়ে কিনতাম, কিন্তু এখানে তো সেটা সম্ভব না। দু তিন মাসের জন্যই ছোট্ট ছোট্ট ফুলের চারা, তারপর ছোট ছোট্ট মানে সবজির চারা, এগুলো যদি একটু নিতে পারি সেটাই নেব।
হ্যাঁ, মোটামুটি আমাদের এই আমরা এই সময়তেই লাগাই। গত বছর এই মে মাসেই লাগিয়েছিলাম, ওই অক্টোবর পর্যন্ত মোটামুটি চলে আর কি, তারপরে মরে যায় গাছ।
হুম।
আর নার্সারিতে ঢুকতে ঢুকতেই দেখলাম কি দারুণ সব গাছ রয়েছে। দেখো, এই গাছগুলো আমরা আগেরবার নিয়ে গিয়ে আমাদের অভিজ্ঞতা খুব একটা ভালো হয়নি। কয়েকটা ফুল দেওয়ার পরই গাছটা দেখছিলাম কেমন নেতিয়ে যাচ্ছে, তো তার জন্য এবার আর এই ফুল নেব না, অন্য কোনো নতুন ধরনের ফুল দেখা যেতে পারে। তবে ফুলগুলো দেখতে কিন্তু ব্যাপক লাগছে একসাথে।
নিয়ে নাও,
এই কালারটা কেমন লাগছে? অরেঞ্জ?
ভালো লাগছে।
দাঁড়াও, এই ছোট ছোট।
তো অনেকটাই অনেকগুলোই কুড়ি আছে।
কুড়ি আছে, ঝাঁকড়া হলেই হলো।
ঝাঁকড়ান ছোট্ট ছোট্ট ফুল, কিন্তু বাবা হাতে পিঁপড়ে উঠছে,
হ্যাঁ ঠিক
কিন্তু এই ফুলটা ভালো লাগছে দেখতে।
ঠিক আছে।
বেশ অনেকগুলো কুড়িও আছে, যদিও আগে কখনো নিইনি, জানি না কি হবে, নিয়ে দেখা যেতে পারে।
হুম, নিয়ে নাও, নিয়ে নাও।
হ্যাঁ, এটা কার্নেশন, দোপাটি ফুলের মতো।
এই দোপাটির মতো দেখতে হবে।
এই কোন কালারটা নেবো? একটু ডার্ক কালার নিই।
এটাই নাও, হ্যাঁ হ্যাঁ এটাই নাও, মাল্টি কালার আছে।
এটা ভালো লাগছে না পিঙ্কটা ভালো লাগছে? মাল্টি কালার না দুটো কালারের কম্বিনেশন।
ওই দুটো কালার।
দেখো সুন্দর দেখতে ফুলটা না?
হুম হুম হুম,
এটা একটু বড় সাইজের নিই, একটু বড় বড় ফুলগুলো না বেশি ভালো।
আর এগুলোই বড় হবে, এগুলোই বড় হবে তো, কুড়ি আছে এগুলো।
এটাই এটাই বড় হবে, ঠিক আছে তাহলে এটাই নিচ্ছি।
আর নার্সারির ভেতরেও দেখো এরকম ধরনের সব জিনিয়াগুলো রাখা রয়েছে। এগুলো পুরো একটা টব রেডি করে রাখা রয়েছে। এইগুলোর এক একটা টবের দাম টোয়েন্টি ডলার করে পড়বে। এরকম টব নিলাম না, আমি কিছু ছোট ছোট পিটুনিয়া পাতাবাহার নিয়ে এইরকম টব বাড়িতেই তৈরি করব প্ল্যান করেছি। কিন্তু দেখতে দেখো অপূর্ব লাগছে এই জায়গাটা।
পাতাবাহার কি এটা নেবো?
নাও এটা নাও,
এখানে অনেকগুলো পাতাবাহার আছে, কোনটা নেবো বলো? এইটা আছে, এটা আছে, এটা আছে, এটা কোনটা?
এটা ভালো দেখতে।
এটাও কিন্তু সুন্দর, দেখো পাতার কাটিং।
এটা আমাদের ছিল গত বছর। অন্য টাইপের কিছু এরকম নেবে?
এটা মানে এই কালারটা যখন আছে গ্রিন গ্রিন গোছের কিছু নেই, তাই না?
হুম,
এটা বেশ ভালো লাগছে,
নাও এটা।
এটা বেশ সুন্দর না?
হুম, ভালো লাগে,
এইগুলো হয় তাও ঠিক আছে। এরকমও আরেকটা আছে, কিন্তু এটা কেমন করে পুঁই শাকের মতো দেখতে।
কেলের মতো লাগে, কেল শাকের।
হ্যাঁ, খুব একটা ভাল লাগছে না, কিন্তু এই সবুজটা বেশ ভালো, এই ডার্ক কালার।
হুম,
তো এই দুটোই নিচ্ছি, ঠিক আছে চল।
আর এইদিকে অনেক ছোট ছোট গোলাপের চারা ছিল, এগুলো মিনি গোলাপ। তো ভাবলাম এই চারাটা নিই, কারণ এই চারাটায় অনেকগুলো ফুল দেয়। আমাদের এই ফুল নেওয়ার এক্সপিরিয়েন্স খুব একটা খারাপ নয়। তো এই হলুদ রংটা আমাদের খুব পছন্দ হয়েছে, তো ভাবলাম লালটা তো নিই প্রতিবার, এবার হলুদটা নিই।
নাও তাহলে হলুদটা, ঠিক আছে।
হলুদের পাতাগুলো বড়।
এখানকার প্রতিটা ফুলের কালার এত সুন্দর, মনে হচ্ছে সবই বাড়িতে নিয়ে যাই।
চো।
এটা চিলি লঙ্কা,
হ্যাঁ, কি লঙ্কা এটা?
এটা রেড পেপার, এটা হট পেপার, এটা ঝাল লঙ্কা।
বাবা, এটা প্রচুর ঝাল হবে মনে হচ্ছে।
কি দেখছো, টমেটো?
হ্যাঁ, চেরি টমেটো আমার ফেভারিট। এই যে এরকম।
আচ্ছা
তো নেবো কি?
নিয়ে নাও, একটা নিয়ে নাও।
হ্যাঁ, গাছগুলো কি ভর্তি আসছে দেখে?
আর বড় হয়ে যাবে গাছগুলো।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে এটা নিচ্ছি। তাহলে শিকড়গুলো বাইরে বেরিয়ে গেছে।
হ্যাঁ।
এখান থেকে আমি একটা পুদিনার চারাও নিলাম। তো আমাদের গাছ কেনা আপাতত কমপ্লিট। এবার আমরা বিল করে বাড়ির দিকে রওনা দেব।
এবার একটু অল্প গাছই কিনলাম, কারণ আমার বারান্দাটা না পুরো ঘেরা, তো খুব বেশি রোদের আলোও পড়ে না, তো প্রতিবারই গাছগুলো নষ্ট হয়ে যায়। তো এবার একটু কম গাছ কিনলাম, আগের বার আরো বেশি কিনেছি। নার্সারি থেকে আসতে আসতে না একটু দেরি হয়ে গেছিলো, তো তার জন্য না আমি তাড়াতাড়ি এসেই আগে সব গুছিয়ে নিয়েছি।
তো আজকে ঘরে যা জিনিস আছে তাই দিয়ে একটা পাঞ্জাবি স্টাইলের চানা বানাবো। তো তার জন্য পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, লঙ্কা সব কুচিয়ে নিয়েছি। দেখো এখানে দু রকমভাবে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে সাদা তেল দিয়ে ওর মধ্যে একটু জিরে ফোড়ন দেবো, তার সাথে দিয়ে দেবো একটু কুচিয়ে রাখা রসুন। সেটাকে ভালো করে ফ্রাই করে নেওয়ার পর এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর তার মধ্যে দেবো গ্রেট করে রাখা আদা, টমেটো কোচানো, সব কিছুকে একটু হালকা ভাজা ভাজা করব। খুব বেশি নরম করে ভাজবো না। এরপর এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এবার এটাকে ভালো করে কষাতে হবে। অল্প একটু নুন দিলাম, তাহলে তাড়াতাড়ি সফট হয়ে যাবে পেঁয়াজ আর টমেটোটা। পেঁয়াজ টমেটো একদম নরম হয়ে যাওয়ার আগেই চানাটা এর মধ্যে দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। এবার এর মধ্যে রিং রিং করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে উপর থেকে একটু ভাজা মশলা ছড়িয়ে দেবো। তারপর তার মধ্যে অল্প একটু জল দিয়ে জলটা ফুটে উঠলে একটু কাসুরি মেথি, চেরি টমেটো, ধনে পাতা, লেবুর রস আর একটু উপর থেকে কাঁচা লঙ্কা আর আদা কুচানো ছড়িয়ে দিলেই কিন্তু আমাদের এরকম একটা chana masala একদম রেডি হয়ে যাবে। এটা রুটি, লুচি, পরোটা, নান সব কিছুর সাথেই খুব ভালো লাগে। আর আজকে না আমার একটু দেরি হয়ে গেছিলো বলে আর বাড়িতে রুটি বানালাম না, কেনা রুটি ছিল সেটাকেই ফ্রাই করে নিলাম। ব্যাস, এখন গরম গরম সার্ভ করে খাওয়ার পালা।
তো আমাদের ডিনার রেডি, এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর আজকে একটু রাতও হয়ে গেল খেতে, দশটা বাজে। আমরা জেনারেলি সাড়ে আটটার মধ্যে খাওয়া দাওয়া সেরে নিই। তো এখন আমরা ডিনারটা করে নেবো। আর আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।